মিজান ভাই, একটি প্রশ্ন করতে চাই।
10টা করেন প্রশ্ন।
একটু আগে তো বললেন আপনার কোনো পেজ নেই, কোনো ইউটিউব চ্যানেল নেই, কিন্তু আমি প্রায়ই দেখি একটা
না, কিছু নাই। এলিগে তো কয় আমার কোনো পেজ নাই, আমার কোনো নাম্বার নাই, এটি যা চালায় মানছে আমার নাম দিয়ে চালায়, ভাঙ্গেই তো কই আমি।
এই ভিডিওগুলো কে ছাড়ে আসলে? আমি তো
মিজান ভাই, আমি কালকে রাত্রে আপনার আইডি পাইছিলাম।
প্রোফাইল পিকচার আপনার ছবি দেওয়া, যে গরিবের মিজান নামে একটি পেজ,
আমার ছবি দেওয়া এই পর্যন্ত 42টা মনে হয় চালায়, পেজ চালায়, দোকান চালায়, কত কিছু চালায় আমার
ভিডিও করবা?
আমি মনে করছি
নাম দিয়া।
হ্যাঁ করো, ভিডিও করো।
এটা মনে হয় আপনার ব্যক্তিগত পেজ। আমি কিন্তু সেই ভিডিওতে লাইক করি, কমেন্টসও করি, কিন্তু এখন বুঝতে পারলাম যে সেই
না, আমার কোনো পেজ নাই। এলিগে তো আমি ঘন ঘন কই কি লিখে, আমি কি পাগল নাই? আপনারা না বুঝলে কি আমি ঘন ঘন কই কি লিখে, আমার কোনো পেজ নাই, আমার কোনো নাম্বার নাই, আমার কোনো কিছু নাই।
আপনার নাম্বার দিয়ে আপনার নাম ভাঙে
আমার টগে আইলে এন আইবেন, এছাড়া আর টগে আইবেন না।
ভাই ভবিষ্যতে বড় মানের কোন হোটেল দেওয়ার চিন্তা আছে?
ভবিষ্যৎ সব তালাক দিয়ে লাইছি, মাটি দিয়ে লাইছি, কবর দিয়ে লাইছি।
ভবিষ্যৎ
ভবিষ্যৎ যা হওয়ার হয়ে গেছে, আর কোনো চাওয়া পাওয়া নাই।
মানে শুরু থেকে শেষ, কেমন থেকে কেমন দেখা
শেষ, হ্যাঁ শেষ শেষ, আল্লাহ বাঁচাইলে। অনেক খালি বস্তা বেড়ে দোয়া করবেন আর খালি হাঁটিয়ে দিবেন, আল্লাহ বাঁচাইলে বাতাসের লগে। কন
মিজান ভাই, আপনার নামে তো অনেক আইডি আছে, আপনি একটু বলে দেন যে আপনার নাম বলে নাম ভাঙাইয়ে কেউ যদি টাকা পয়সা চায় বা কোনো লেনদেন করার চেষ্টা করে, এটা একবার নিষিদ্ধ।
আমার কোন টিয়া হইছে তো আমার তুন দিলেই নেই না।
সরাসরি উনার কাছে আসা ছাড়া।
শুনেন, কেউ যদি আমারে অনুদান দিতে চায়, আমি মনে করি আমার ছোট করতে চায়। কেউ যদি আমারে অনুদান দিতে চায়, আমি মনে করি হ্যাঁ আমার ছোট করতে চায়, হ্যাঁ সহ্য হয় না ভাইয়ের এই জ্বালা। আর অনুদান দিবেন কেরম, এন আইবেন আয়া 10 জনের 10টা টোকন লিয়া খাবিয়ে দিবেন, এটাই আমি চাই, এছাড়া কোনো অনুদান চাই না আমি। আর ফেস নাম্বার এটি কোনো কিছু আমার নাই, এটি সব পাবলিকে চালায় আমার নাম বিচ্ছা।
রূপসা ভাই এত সামনে নিয়েন না ভাই, তো পিছে যে কোনো এক জায়গায় দাঁড়ান।
1 ঘন্টা ধরে কই কয় মিনিটে ছাড়বেন এটি?
এগুলো তো 20 সেকেন্ড 15 সেকেন্ডে
আমিও জানি, তাহলে আঙ্গুর একটু দম লইতেন দেন আল্লাহ বাঁচাইলে।
অবশ্যই দম দিবেন।
আরো কিছু জিগাইলে জিগান, এখানে মানুষটি আটকিয়ে রাই হিন্দা যে বেচা কিনি ভালো হয়। হ্যাঁ, আমি বুদ্ধি করে এই কাম করি।
জমির সমস্যাটা কি সমাধান হয়েছে?
হ্যাঁ, জমির লেগিয়া সামনের 12 তারিখে ভস্যুকা জামু দেই, এরা কি জবান বন্দি দেয়।
জমির বিষয়টা যদি একটু বলতেন।
আগে চাইবো ভাই বাবা দেন না, আগে চাইবো মসুদ দিয়া খেও দিয়া উড়েনি, যদি না উড়ে হরে বরির লগে আদার লাগাইবো।
হ্যাঁ
কথা কি বুঝছেন নাকি? না খালি হাগল হাগল করে না ভাই ভাই, কাজের কথার সময় হাগল হাগল করেন না।
হ্যাঁ, বুঝছি বুঝছি ভাই, বুঝছি।
আগে মসুদ দিয়া খেও দিয়া চাইবো উড়েনি এমনি মাছ, যদি না উড়ে তাহলে বরির লগে আদার লাগাইবো। মিলাই তো আছেন নি কথা?
হ্যাঁ হ্যাঁ,
কন ভাত শেষ না, নামাইতে আছে 2 মিনিট লাগবো।
এতক্ষণ না কইছে আর বলে ভিডিও করে না, উন্দি করতেছে।
আমি বাইক গেলে একদিন দুই দিন এলে বন্ধ থাকে। আল্লাহ বাসারে ভস্যুকা।